হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটা ঠিক করে। আর এই ইলেকট্রিক স্কুটারটা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, কন্ট্রোলারের মসফেটটা খারাপ হয়ে গেছিল। তো এই মসফেটটা খারাপ হয়ে যাওয়ার জন্য গাড়িটা চলছিল না। মসফেটটা কিভাবে চেক করবেন ওই ভিডিওতে দেখিয়েছিলাম, উপর থেকে মসফেটটা কিভাবে চেক করবেন। তো এটা এখন ঠিক করে দিয়েছি গাড়িটা, তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করেছি। আর এই কন্ট্রোলারটা এখন লাগিয়েছি, গাড়িটা চলছে। আপনাদেরকে এক্সেলেটার দিয়ে দেখাচ্ছি, দেখুন চাবিটা অন করে দেখুন চাকা ঘুরছে। এটাতে গাড়ি রানিং হয়ে গেছে, চাকা ঘুরছে। এটা কানেকশনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই কন্ট্রোলারটা নতুন লাগিয়ে দিয়েছি, এটার মসফেট চেঞ্জ করে নি। কাস্টমার বলছিল আমার এখানে বেশি টাইম নেই, তাড়াতাড়ি করতে হবে, তো নতুন কন্ট্রোলার লাগিয়ে তাড়াতাড়ি করার জন্য নতুন কন্ট্রোলার লাগিয়ে দিয়েছি। এখন গাড়িটা চলছে, ওকে হয়ে গেছে, কোনো সমস্যা নেই। কানেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরেকটা জিনিস বলে দিই, যদি মসফেট নতুন লাগান তাহলে সঠিক নাম্বার যদি না পান তাহলে অনেক টাইম দেখা যায় যে গাড়িটা চলে না, আবার যা খরচা হয় নতুন কন্ট্রোলারের প্রায় সমান সমান হয়ে যায়। তো কাস্টমার বলল নতুন কন্ট্রোলার লাগিয়ে দেন, তো নতুন কন্ট্রোলার লাগিয়ে দিয়েছি। দেখুন কানেকশানটা দেখিয়ে দিচ্ছি এই কন্ট্রোলারের। এটা ইউনিভার্সাল কন্ট্রোলার, সব মডেলেই লাগাতে পারবেন আপনারা। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি কানেকশানটা। দেখুন এই যে কন্ট্রোলার থেকে তিনটা তার বেরিয়েছে, এটা হচ্ছে মোটরের ফেজ লাইন, মোটর থেকে আসছে। দেখুন এই তিনটা লাইন মোটর থেকে আসছে, কালার মিলিয়ে লাগিয়ে নিতে হবে। হলুদে হলুদ, ব্লু ব্লু, সবুজে সবুজ লাগিয়ে নিয়েছি। আর এই যে দুটো যে লাইন আসছে কালো আর সাদা, এটা হচ্ছে ব্যাটারির ডাইরেক্ট আসছে কানেকশন দুটো। ফর্টি এইট ভোল্ট গাড়ি যদি হয়, আটচল্লিশ ভোল্ট গাড়ি হলে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট হলে ষাট ভোল্ট। আপনার কন্ট্রোলারটা যত ভোল্টের গাড়িটাও তত ভোল্টের হতে হবে, এখানে তত ভোল্টের কারেন্ট আসবে। তো মেন কথা হচ্ছে ডাইরেক্ট ব্যাটারির কানেকশন দুটো এখানে লেগে যাবে। এখানে লেগে গেছে লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো, প্লাস মাইনাস, তাহলে এটা হয়ে গেল। এরপর হচ্ছে এটা, এটা হচ্ছে লাল তার আসছে কন্ট্রোলার থেকে। দেখুন লাল তার, এটা লাল তার, আর এটা ওয়ারিং থেকে আসছে লাল তার। এটা হচ্ছে চাবির তার, মানে ইগনিশন সুইচের তার। চাবিটা অন করলে কন্ট্রোলারটা অন হয়ে যাবে, তার তার এটা লেগে গেছে। এই লাল তারটা যদি এখানে ডাইরেক্ট লাগিয়ে দেন তাহলেও কন্ট্রোলারটা অন হয়ে যাবে, গাড়ি চলবে। কিন্তু চাবি অন অফ করলে কাজ হবে না, অফ করা অবস্থাতেই চলবে যদি এই তারটা এখানে লাগিয়ে দেন। তার জন্য এখানেই লাগাতে হবে, যেটা ওয়ারিং থেকে আসছে ডাইরেক্ট চাবির সঙ্গে। তাহলে এখানে লাগিয়ে দিয়েছি। আপনাদেরকে এই লাইনটা বিস্তারিত বলে দিচ্ছি, ভালোভাবে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, এত পরিষ্কার করে কেউ বুঝাবে না আপনাদেরকে। এই চ্যানেলে আপনারা বিস্তারিত শিখতে পারবেন, পরিষ্কার করে ভালোভাবে শিখতে পারবেন Technical Bangla mk চ্যানেলে। এটা হয়ে গেল। এরপর দেখায় আপনাদেরকে এটা, এটা motor hall sensor line, colour মিলিয়ে লাগাতে হবে। পাঁচটা তার যেটা আসছে মোটরের কাছ থেকে কালার মিলিয়ে লাগাতে হবে, যেমন যেমন কালার আছে। এই তারটা আমি লাগিয়েছি, এক্সটেনশন করেছি, মানে বাড়িয়েছি, ছোট হয়ে গিয়েছিল তো এটা বাড়ি দিয়েছি, এক কালারেরই তার লাগিয়েছি, কিন্তু এর পিছন দিকে অন্য অন্য কালারের তার আছে পাঁচটা। তো এখানে কালার মিলিয়ে লাগাতে হবে, পাঁচটা কালার মিলিয়ে লাগিয়ে দিয়েছি। এটা মোটরের হল সেন্সারের তার, এটা হয়ে গেল। তারপরে দেখিয়ে দিচ্ছি দেখুন, তারপরে এটা হচ্ছে এক্সেলেটারের তার। গাড়ি এক্সেলেটার দিলে যে চলে, মানে থ্রটেল মুঠির থেকে তারটা আসছে, এখান থেকে এখান থেকে তারটা আসছে। এখানে লাল, সবুজ, কালো এই তিনটা তার এক্সেলেটার থেকে আসছে। আর এই যে তারটা দেখছেন, এই তারটা যেহেতু এই মডেলে ওয়ারিং এর সঙ্গেই আছে লাগানো, তো এটা হচ্ছে ব্রেক দাবলে মোটরটা ঘুরবে না, অটো কাট, মোটর অটো কাটের তার, সেটা লাগিয়ে দিয়েছি এই ব্লু তারটার সঙ্গে। আর একটা জিনিস বলে দিই, এই ব্লু তারটা কিন্তু এই জ্যাকপিনটার সঙ্গে ছিল, এই দেখুন এই জ্যাকপিনটার সঙ্গে ছিল, তো এটা কেটে এই তারটার সঙ্গে লাগাতে হয়েছে। এটা মোটর অটো কাটের তার। এই তারটার কাজ কি বলে দিই দেখুন, মোটরটাকে সেভ করে, ব্রেক দেবে থাকলে এক্সেলেটার দিলে চাকাটা ঘুরবে না, মোটরটা রক্ষা করবে আর রিজেনারেট করবে। ব্রেক মারলে চাকা যখন ঘুরবে ব্যাটারি চার্জ হবে, সেই তার এটা। তো এটার সঙ্গে ছিল একসঙ্গে দুটো, তো কেটে লাগাতে হয়েছে। আর যদি আপনারা এটা না খুঁজে পান তাহলে এই দুটো যে তার আছে, এই দুটো তারেই ডাইরেক্ট ব্রেক সেন্সার, মানে ব্রেক সুইচ থেকে যে তার দুটো আসছে ওইখান থেকে এনে এই দুটোতে লাগিয়ে দিলেই কাজ হয়ে যাবে। কিন্তু এটা যেহেতু কানেকশন করা আছে তার জন্য এর সঙ্গে লাগালাম। বিস্তারিত পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন তাহলে ভালো করে বুঝতে পারবেন, আর কেটে কেটে স্কিপ করে দেখলে ভালো করে বুঝতে পারবেন না। তাহলে এটা হয়ে গেল। তাহলে এই তারগুলো লাগিয়ে দিলেই, এই যে তারগুলো, এগুলো লাগিয়ে দিলে গাড়ি চলবে এই মডেলে, আর কিছু করার দরকার নেই। এই তারগুলো লাগিয়ে দিলে গাড়িটা চলছে, আপনাদেরকে দেখালাম, আবার দেখাবো। আর বাকি তারগুলোর ফাংশন আপনাদেরকে বলে দিই। তো দেখুন বেঁচে রইলো এই তারগুলো। তাহলে এটা হচ্ছে আপনার ব্যাক গিয়ারের তার, ব্যাক গিয়ার জন্য। আর এটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার তার, আলাদা আলাদা স্পিডে চালাতে পারবেন। আর এই দুটো হচ্ছে অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেমের, মানে রিমোট সিস্টেমের তার। আর এটা হচ্ছে আপনার আর এটা হচ্ছে আপনার পাওয়ারের তার, অনেক গাড়িতে পাওয়ার থাকে। আর এটা হচ্ছে আপনার স্পিডোমিটারের তার, স্পিডটা উঠবে। আর এটাতে লাগানোর দরকার নেই, এটাতে দেখুন মিটারটা হচ্ছে ম্যানুয়াল মিটার, তাহলে এই মিটারে এই তারটা কাজ করবে না, তার জন্য এই তারটা লাগাইনি।
এটা মিটারের তার, স্পিডটা উঠবে। আর এটা হচ্ছে আপনার পার্কিংয়ের তার, আর এই দুটো হচ্ছে রিসেটিংয়ের তার। মোটরটা একবার লাগালে উল্টা দিয়ে ঘুরবে আর একবার লাগালে সোজা দিয়ে ঘুরবে। তাহলে সব তারের এই ফাংশন আপনাদেরকে পরিষ্কার ক্লিয়ার করে বলে দিলাম কিভাবে এই কন্ট্রোলারের কানেকশন হয়। আর এই কন্ট্রোলার যদি আপনারা নতুন কিনতে চান তাহলে আমার এখানে পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, যারা আমার রেগুলার ভিডিও দেখেন এই জায়গাটা দেখে মনে হবে নতুন নতুন, তো এই জায়গাটা নতুন, এই দোকানটা নতুন। আর ইলেকট্রিকের সব পার্টসই আমার এখানে পেয়ে যাবেন এবং সব electric scooter, সব ধরনের electric scooter repairing হবে। আর এই দোকানটার বিষয়ে ডিটেলস একটা ভিডিও দেবো। তো এই ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই গাড়িটা কিভাবে ঠিক করলাম নতুন কন্ট্রোলার লাগিয়ে, আর কন্ট্রোলারের কানেকশনটাও পরিষ্কার করে ডিটেলস দেখিয়ে দিলাম। দেখুন এখন গাড়িটা চলছে, অ্যাক্সেলেটার দিচ্ছে, গাড়িটা চলছে, আর এখানে সব ফাংশন কাজ করছে। দেখুন ব্রেক দাবছি, গাড়িটা চলবে না। দেখুন এক্সেলেটার দেওয়া আছে কিন্তু ব্রেক দেবেছি, মোটরটা বন্ধ হয়ে গেছে। আবার ব্রেক ছেড়ে দিলাম, দেখুন মোটর ঘুরছে। তাহলে সব ফাংশনই ভালোভাবে কাজ করছে, ঠিকঠাক কাজ করছে। তো এরকম ধরনের এই নতুন নতুন যদি আরো ডিটেলস ভিডিও দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যা সমাধানের ভিডিও যদি দেখতে চান, তাহলে অবশ্যই এই Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।